বাটফ্লাই সেলাই মেশিনের এই রেজবডি কেন চেঞ্জ করতে হয়, এটি কী কারণে চেঞ্জ করবেন, এর জন্য প্রথমে এই ববিন কেসটি সরিয়ে নিব। দুই পাশে দুটি লক আছে, লক দুটি এভাবে সরিয়ে নেবেন এবং ক্লিপটি এভাবে সরিয়ে নেবেন। সরিয়ে এই রেজবডিটি আগে খুলে নেবেন। প্রথমে দেখাবো, এখানে শাটেলটি এভাবে পরিয়ে এই কেরিয়ার মধ্যে এই স্যাটেলটি পরিয়ে দেখুন, এভাবে যদি অতিরিক্ত নড়াচড়া করে তাহলে সমস্যা। এই সমস্যা যাতে না হয় এর জন্য প্রথমে চেক দিবেন এই স্যাটেলটি। এই স্যাটেলটি যদি এই অংশে ক্ষয় যায় তাহলে এই ধরনের হবে। আবার কেরিয়ার যদি এই বাম দিকে ছড়ায় না থাকে তাহলে সমস্যা, যার কারণে অনেক সময় দেখা যায় এই কেরিয়ারটি বাম দিকে থাকে, তখন এইখানে চারা দিয়ে এভাবে চারা দিয়ে একটু ডান দিকে সরিয়ে দিতে হয়। আবার রেজবডি যদি ক্ষয় যায় এটি কীভাবে বুঝবেন, এর জন্য এই রেজবডিটি খুলে দেখাবো। এই দুটি নাটই সাবধানে খুলবেন যাতে মেশিনের নাট নষ্ট না হয়। এই হচ্ছে আপনার রেজবডি। এই রেজবডির ভিতরে এই শাটেলটি আগে এভাবে পরিয়ে নেবেন, পরিয়ে এই ক্লিপটি এখানে লাগিয়ে নেবেন। এটি চেক দেওয়ার জন্য এই মেশিনের রেজবডিটি খুলেছি, এভাবে পরিয়ে নেবেন, পরিয়ে লকটি আটকে নেবেন। এই লকটি লাগানোর পরে এই স্যাটেলটি চেক করার সুবিধা হয়। দেখুন এখানে যে এই শাটেলের এখানে এই অংশে ধরবেন, ধরে এভাবে নড়াচড়া দেবেন যে এটি গসছে কিনা। দেখুন এখানে ধরে এভাবে নড়াচড়া করে দেখবেন যে অতিরিক্ত এই স্যাটেলটি গজে তাহলে সমস্যা, এই রেজবডি তখন চেঞ্জ করার প্রয়োজন পড়ে। এটি একটি নতুন মেশিন, এটি নড়াচড়া করছে না, দেখুন একটু নড়াচড়া করছে না। এই শাটেলটি অ্যাকুরেট আছে এবং রেজবডিটি অ্যাকুরেট আছে। দুটি কারণেই হতে পারে। এক নম্বরে আপনি স্যাটেলটি চেক দিবেন, দ্বিতীয়ত রেজবডিটি চেক দিবেন। যদি যখনই দেখবেন আছে তখন এই রেজবডিটি আবার লাগিয়ে নেবেন। এটি যে কীভাবে লাগাবেন, এটি প্রথমে যেভাবে খোলাবেন ঠিক একই নিয়মে আবার লাগাতে হয়। এটি আমি লাগানো আবার দেখাবো। এভাবে রেখে এ পাশে এবং এ পাশে দুই পাশে ছিদ্র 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 মিলিয়ে নিতে হবে। এরপরে এ ধরনের দুটি নাট আছে, দুই পাশে দুটি লাগিয়ে নেবেন। প্রথম হালকা করে বসিয়ে নেবেন।
এভাবে বসিয়ে প্রথমে এরপরে শক্ত করে টাইট দিবেন। দুই পাশে আপনি সমানভাবে বসিয়ে নেবেন, একদিকে চার বাজে টাইট দিবেন না, তাহলে এই নাটের প্যাচ কেটে যাবে। এটা শক্ত করে টাইট দিবেন যাতে এটি খুলে না যায় অথবা নড়াচড়া না করে। এরপরে এই কেরিয়া যেদিকে আছে তার বিপরীত পাশে এই স্যাডেলটি এভাবে বসিয়ে নেবেন। এরপরে এই ক্লিপটি এখানে পরে নেবেন, পরে দুই পাশে দুটি লক দুটি এই ক্লিপের উপরে উঠাই দেবেন। এই হচ্ছে আপনার ববিন কেস। ববিন কেসের পাত্তির ভিতরে এভাবে সুতাটি ঢুকে এটি লাগিয়ে নেবেন। এভাবে আপনারা এই রেজবডিটি চেক করে দিয়ে নিয়ে নিতে পারেন। যদি এই রেজবডিটি গজে তাহলে আপনার যে কোনো সেলাই মেশিনের দোকান থেকে এনে এগুলো কালো রেজবডি এবং ক্লিপ রেজবডি দুই ধরনের হয়। এই ক্লিপ রেজবডির মধ্যে অনেক ধরনের আছে, তার মধ্যে সর্বোচ্চ ভালো এটি। এই ধরনের ভালো রেজবডি এনে লাগিয়ে নেবেন। এই ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিতান্ত ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।